মাস, আল্লাহ তাআলার মাস, আল্লাহ তাআলার ইবাদতের মাস, মুমিন বান্দার জন্য জান্নাত কামাই করার মাস, গুনাহ মাফ করার মাস। এই মাসটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা কোরআন পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। গত জুমায় কিছু আলোচনা করছি, আজকে ইনশাআল্লাহ অনেক আলোচনার ভিতরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে। রমজান মাসে রোজা কি হয়েছে? ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। কাদের উপর বলেন তো? আমাদের উপর। কাদের উপর? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপর, যেভাবে ফরজ করা হয়েছিল কি পূর্ববর্তী যারা চলে গেছে তাদের উপর ফরজ করা হয়েছে, যেভাবে তোমাদের উপরে সেভাবে রমজান মাসে কি হয়েছে? রোজা ফরজ করা হয়েছে। আদম আলাইহিস সালাম থেকে রোজা ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে। সর্বপ্রথম রমজানের রোজা ছিল মুহররমের রোজা। মুহররমের রোজা যখন ফরজ ছিল, যখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন, এই রোজা সম্পর্কে নাযিল করলেন, তখন এই মুহররমের রোজা সুন্নাত হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, আইয়ামাম মা'দুদাত, কয়েকটা দিনের জন্য তোমাদের রমজান মাসে রোজা রাখতে হবে। কয়েকটা দিনের জন্য, কয়েকটা দিন মানে 29 দিন অথবা 30 দিন তোমাদের রমজান মাসে রোজা রাখতে হবে। বুঝতেছেন কথা? বুঝতেছেন? বোঝা যাচ্ছে? বোঝা যায়? তাহলে কয়েকটা দিনের জন্য আমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। 29 দিনও হইতে পারে রোজা, অথবা 30 দিনও হইতে পারে। চাঁদ দেখে রোজা, কি কন? চাঁদ দেখে রোজা ভাঙতে হবে, চাঁদ দেখে রোজা থাকতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুস সাওম, প্রত্যেকটা জিনিসের যাকাত আছে। কি আছে বলেন তো? প্রত্যেকটা জিনিসের যাকাত আছে।
মালের যাকাত দিলে মাল পবিত্র হয়ে যায়, পয় পরিষ্কার হয়ে যায়। আর লিকুল্লি শাইইন যাকাতুন সাওম, আর আছে রমজান মাসে রোজা রাখলে আপনার শরীরটা পবিত্র হয়ে যায়, গুনাহ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে রমজান মাসে ঈমানের সাথে, কার সাথে বলেন তো, ঈমানান ইহতিসাবান, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ইহতিসাবান, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে এবং আল্লাহ তাআলাকে খুশির উদ্দেশ্যে যে ব্যক্তি রোজা রাখবে, 30টা অথবা 29টা রোজা নিয়ত করবে, রোজা রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় মেম্বারের মাঝে, এই যে মেম্বার দেখেন মসজিদের মেম্বার, এই মেম্বারে যখন পা রাখলেন প্রথম সিঁড়িতে তখন বললেন আমিন, যখন দ্বিতীয় সিঁড়ি পা রাখলেন তখন বললেন আমিন, যখন তৃতীয় সিঁড়ি পা রাখলেন তখন বললেন আমিন। সাহাবায়ে বয়ান করার পরে খুতবা দেওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই শব্দগুলো তো আগে কোনো সময় শুনি নাই, আমিন বললেন কারণটা কি, কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলতেছেন, যে ব্যক্তি আপনার নাম শোনার পর দুরূদ শরীফ পড়ল না, সে যদি ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি রসুলের নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, কি বলতে বলেন তো? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন আমি প্রথম সিঁড়িতে মেম্বারে প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন বললাম আমিন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে এই মুহূর্তে যে ব্যক্তি আপনার উপর দুরূদ শরীফ পড়ার পরে দুরূদ শরীফ পড়ল না, দুরূদ শরীফ পড়ল না, সে ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। তাহলে আমাদের রসুলের নাম শোনার পর কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর আছে, দুই নম্বর সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। জিবরাইল আলাইহিস সালাম এই আসিয়া বলতেছেন যে যে ব্যক্তি তার মা বাবা, বৃদ্ধ মা বাবাকে পেয়েও জান্নাত কামাই করতে পারলো না, খুশি করতে পারলো না, সেই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমি বললাম আমিন। রাসূল বললেন, তখন আমি বললাম আমিন। যখন তৃতীয় সিঁড়ি, তৃতীয় ধাপে যখন মেম্বারের উপর আপনার পা রাখলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন আমি তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে ব্যক্তি রমজানের রোজা পেয়ে, রমজান মাসে রোজা পেয়ে তার গুনাহ মাফ করতে পারলো না, রোজা রাখলো না, রোজা রাখলো না, সে ব্যক্তি যদি ধ্বংস হয়ে যাক হতভাগা। তখন বললাম, আমি বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। বললেন, কি বললেন? আমিন বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমিন বলছেন, সেখানে কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক ধমকের সাথে হয়েছে, কিন্তু কঠোর হয়ে গেছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি রমজান মাসে ইমানের সাথে, কার সাথে? ইমানের সাথে, ইমান ছাড়া কিন্তু হবে না, ইমান ছাড়া কিন্তু রমজানের রোজা রাখলে হবে না। এই জন্য রমাদান, রমাদান মাধ্যমে মানে কি? রমাদান মানে বিরত থাকা। রমাদান মানে কি বলেন তো? বিরত থাকা। রমাদানের পারিভাষিক অর্থ হচ্ছে যে আপনার পারিভাষিক অর্থ এক নম্বর হচ্ছে পানাহার থেকে বিরত থাকা, দুই নম্বর খানা পিনা থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রমজান। রমজানের রোজা রাখার তিন জিনিসের নাম, তার এক নম্বর হচ্ছে কি পানাহার, খাবার, আর হচ্ছে কি স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, আর অন্য অন্য যা গুনাহ আছে এই থেকে বিরত থাকা। এই হচ্ছে রমজানের উদ্দেশ্য, মানে আপনার পারিপার্শ্বিক অর্থ। তো রমজান মাস ফরজ হয়েছে মহরম থেকে, মহরমের পরে আল্লাহ তাআলা, এরপরে আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু, আল্লাহ তাআলা রমজান মাস ফরজ করে দিয়েছেন, যেরকম পূর্ববর্তীর উপর ফরজ ছিল এইভাবে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে নিয়ত করে নিই, আমি আপনি সবাই নিয়ত করে নিই যে আমি রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখার তৌফিক দান করুন সবাইকে, আমিন। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর। ফামান কানা, যেই ব্যক্তি মিনকুম মারিদান, অসুস্থতা থাকে, অসুস্থতা থাকে, কি অসুস্থতা থাকে, মারিদান মানে অসুস্থতা, রমজান মাসে রোজা হচ্ছে তার জন্য যে ব্যক্তি বালেগ হওয়ার পরের থেকে তার রোজা ফরজ হয়ে যায়। এরপরে যদি আপনার এমন একজন ব্যক্তি যে সে ব্যক্তি রোজা রাখলে তার অসুখ বেড়ে যাবে, মানে মৃত্যুবরণ করবে, তার জন্য রোজার জন্য তার এখানে আল্লাহ তাআলা কি বলছেন, সামনেই বলছেন মারিদান ওয়ালা সাফারিন ফাইদাতুন মিন আইয়ামিন উখার। আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি অসুস্থতা, যে রোজা রাখলে সে মরে যাবে, অথবা আপনার সে ব্যক্তি এরকম, অথবা মেন্স হয়েছে, মহিলাদের মেন্স হয়েছে, অথবা আপনার এমন হয়েছে যে বৃদ্ধ হয়ে গেছে, এমন বৃদ্ধ হয়ে গেছে রোজা রাখলে সে মরে যেতে পারে, অথবা ডাক্তার বলছে যে এই মুহূর্তে তুমি 2 দিন অথবা একদিন রোজা রাখতে পারবা না। এমন ডাক্তার হইতে হবে, ধর্মীয় ডাক্তার হইতে হবে যে রোজা রাখলে তোমার মৃত্যুর আশঙ্কা হইতে পারে। তাহলে ওই ব্যক্তির জন্য একটা রোজার জন্য একটাই রোজা কাজা করতে হবে। কয়টা রোজা? একটা রোজা। আর যদি এমন বৃদ্ধ হয়ে যায় রোজা রাখার কোনো ক্ষমতাই নাই, আল্লাহ তাআলা বলেন ফাইদাতুন মিন আইয়ামিন উখার, সে গণনা করবে কয়টা রোজা রাখতে পারে নাই। ফামা ওয়ালাল্লাযীনা ইউতীকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ তাআলা বলেন এই রোজার পরিবর্তে সে একটা ফিদিয়া, একটা রোজার বদলতে একটা ফিদিয়া দিয়ে দেবে, মানে সদকা দিয়ে দেবে, ফিতরা দিয়ে দেবে। একজন ব্যক্তিকে হয়তো রোজাদার ব্যক্তিকে খাওয়াবে, অথবা আপনার ফেতরা অনুযায়ী, ফেতরা যে টাকা আসে ওই অনুযায়ী দুই বেলা, আপনার দুই বেলা পেট ভরে তাকে খাওয়ানা খানা আপনার ফেতরা অনুযায়ী তাকে কি করতে হবে, 30টা রোজা অনুযায়ী আপনার দিয়ে দিতে হবে, ফিদিয়া দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, এরপরে বলেন ফামান তাতাওয়া খায়রা ফাহুয়া খায়রুল লাকুম, এটা তোমাদের, তোমরা যদি খুশি মনে ভালো মনে রাখো এটাই তোমাদের জন্য ভালো মঙ্গলজনক হবে। রমজান মাসে রোজা রাখা হয়, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। রমজান মাসে রোজা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান শুরু হয় তখন আল্লাহ তাআলার রহমত শুরু হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস শুরু হয়ে যায়, রমজানের যখন সন্ধ্যা শুরু হয়ে যায়, সন্ধ্যার পর থেকে আল্লাহ তাআলা অগণিত জাহান্নামীদেরকে মাফ করে দেন, মুক্তি করে দেন। আল্লাহ তাআলা রমজানের ওসিলায় আল্লাহ তাআলা জাহান্নাম বন্ধ করে দেন, জান্নাত খুলে দেন, জান্নাত খুলে দেন, মানে রহমত খুলে দেন এবং গুনাহ বন্ধ করে দেন।
এই বান্দার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য শেষ উম্মতের জন্য আপনার কয়েকটা জিনিস আল্লাহ তাআলা দান করেছেন। তার মধ্যে রমজানের রোজাদারের জন্য আল্লাহ তাআলা এই যে ফেরেশতারা মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সমুদ্রের মাছ, নদীর মাছ, আপনার কুয়ার মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। পশু পাখি পর্যন্ত রমজানের রোজাদারের জন্য দোয়া করতে থাকে না বেরোজাদারের জন্য বলেন তো? এজন্য ভাই এখন থেকে আমি নিয়ত করে নিই, যতই আপনার বলেন যে হুজুর কাজ করে দেখেন, রমজান মাসে আল্লাহ তাআলা বলছে কাজ কম করো, কাজ কম করো, রোজা রাখো। আর আমরা রমজান মাসে কাজ আরো চাপাই দিই, রমজানের রোজার 12টা বাজাই দিই। তাই জন্য আমরা কি করবো, রমজানের একটু কাজ কম করবো, আর কি করবো বলুন তো, রমজান রোজা রাখবো। এই রোজা অবস্থায় যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে দুইটা জিনিস সুপারিশ করবে। কয়টা জিনিস সুপারিশ করবে বলেন তো? দুইটা জিনিস সুপারিশ করবে। একটা হচ্ছে কোরআন সুপারিশ করবে। এই কোরআন বলবে, এই কোরআন বলবে যে আল্লাহ এই ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে, রাত্রে দিনে সবসময় কোরআন তেলাওয়াত করছে, কোরআন পড়েছে, কোরআন সিনা সিনার মধ্যে নিয়েছে এবং কোরআন পড়ছে, আল্লাহ এই ব্যক্তিকে জান্নাতে না না বলুন তো আমি এই কোরআন কিন্তু জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনকে তেলাওয়াত করার জন্য রমজান মাসে আসছে। ওই দেখেন রমজান মাসে যত মাসলা আছে খালি মাসলা নিয়ে ঠেলাঠেলি, তারাবির নামাজ নিয়ে ঠেলাঠেলি, এই বয়সে কিন্তু আমল হয় না, কোরআন তেলাওয়াত হয় না, জিকির হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চারটা জিনিস তোমরা বেশি বেশি করিও রমজান মাসে। কয়টা জিনিস বেশি বেশি করিও? এক নম্বর কালিমা বেশি বেশি তেলাওয়াত, বেশি বেশি জিকির করিও, কালিমা জিকির করিও। এই জন্য আমরা প্রত্যেক দিন 2000 3000 বার কালিমা পড়বো ইনশাআল্লাহ। আমি যদি 70 বার কালিমা পড়ি একটা নিসাব হয়। কয়টা নিসাব হয়? 70 বার কালিমা, 70 বার 70,000 বার যদি কালিমা পড়ি তাহলে একটা নিসাব হয়। কয় নিসাব হয় বলুন তো? এক নিসাব হয়। তাহলে আমরা রমজান মাসে রোজা পাইলাম, কালিমা পড়বো বেশি বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 2 নম্বর হচ্ছে তোমরা বেশি বেশি এই জিনিস করিও, যে জিনিসটা হচ্ছে তোমরা বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার ক্ষমা চাইও। আল্লাহর কাছে কি চাইতে হবে বলেন তো? ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। 3 নম্বর হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি জাহান্নাম থেকে বাঁচ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা বেশি বেশি পড়বো। আর একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আরেকটা জিনিস তোমরা বেশি বেশি করবা, যে তোমরা রমজান মাসে তোমরা কি করবা, বেহেশতের জন্য দোয়া করবা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকাল জান্নাতাল ফিরদাউস, এই দোয়াটা বেশি বেশি পড়বো। যদি দোয়া না পারি বাংলায় করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, দুইটা জিনিস সুপারিশ করবে। কি বলছিলাম? দুইটা জিনিস সুপারিশ করবে। একটা আছে কোরআন সুপারিশ করবে, দুইটা হচ্ছে, দুই নম্বর হচ্ছে রোজা সুপারিশ করবে। রমজান মাসে রোজা, এই রোজা বলবে আল্লাহ সারাদিন এই ব্যক্তি, এই বান্দা, তোমার এই বান্দি রমজান মাসে রোজা রাখছে, ইফতারির সামনে আইছে, ইফতারি খাই নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, সুপারিশ করবে, রোজা বলবে আল্লাহ এই ব্যক্তিকে জান্নাত না নেওয়া পর্যন্ত আমি রোজা হটব না। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রমজান মাসে রোজা রাখবো। নামাজ পড়া যেরকম ফরজ, রমজান মাসে রোজা রাখাও তেমন ফরজ। অনেকে আমরা নামাজ পড়ি কিন্তু রোজা রাখি না, অনেকে রোজা রাখি নামাজ পড়ি না, হবে না, দুইটাই করতে হবে, দুইটাই করতে হবে। তাহলে পরিপূর্ণ সওয়াব পাওয়া যাবে, পরিপূর্ণ আপনার কামেল হইতে পারবে, পরিপূর্ণ রহমত পাইব, মাগফিরাত পাইব, নাজাত পাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রমজান মাসে যে ব্যক্তি একটা নফল ইবাদত করবে, তার জন্য একটা ফরজের সমতুল্য, একটা ফরজের সমতুল্য কি তার নেকি দেওয়া হবে। একটা নফল ইবাদত করলে কি দেওয়া হবে? ফরজের সমতুল্য নেকি দেওয়া হবে। যে ব্যক্তি একটা ফরজ ইবাদত করবে, 70টা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয়, 70 গুণ আল্লাহ তাআলা বাড়ায় দেন, 70 গুণ বাড়ায় দেন। যে ব্যক্তি একটা ফরজ ইবাদত করবে, আল্লাহ তাআলা তার 70 গুণ ফরজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ, 70টা ফরজের সওয়াব দান করবে আল্লাহ তাআলা। এই জন্য আমরা রমজান মাসে এখন থেকে প্রস্তুত হই, নিজের মা বোন যারা আছে তাদেরকে প্রস্তুতি করি। মা বোনেরা যারা আছে তারাও আমরা রমজান মাসে রোজা রাখবো, নামাজ পড়বো আর কোরআন তেলাওয়াত বেশি বেশি করবো।